পাগড়ি গ্রহণ করতেছে। এই জামিয়া হুসাইনিয়া থেকে সে হাফেজ হয়েছে। আমরা তার জন্য দোয়া করব, প্রত্যেকের জন্য দোয়া করব, আল্লাহ যেন সকলকে দিনের দায়ী হিসাবে কবুল করে। তারপরে আসতেছে হাফেজ মোহাম্মদ, হাফেজ মোহাম্মদ, পিতা নসরুল্লাহ, পিতা নসরুল্লাহ, মুজিবুর ঘাট, কামরাঙ্গীরচর, কামরাঙ্গীরচর, ঢাকা দক্ষিণ। হাফেজ মোহাম্মদ, পাগড়ি নিচ্ছে হাফেজ মোহাম্মদ, হাফেজ মোহাম্মদ। তারপর আসতেছে জামিয়া গয়েশপুর জামিয়া হুসাইনিয়া মুমতাজুল উলুম মাদ্রাসা, আমাদের প্রিন্সিপাল সাহেবের পরিচালিত আরেকটি মাদ্রাসা, ওখান থেকে যারা হাফেজ হয়েছে হাফেজ মোহাম্মদ আরাফাত হোসেন তামিম, আরাফাত হোসেন তামিম এবার পাগড়ি গ্রহণ করতেছেন। পিতা কবির হোসেন, গ্রাম মোতাফদ্দি, চর গোয়ালি, দাউদকান্দি, কুমিল্লা, নেত্রকোনা। পাগড়ি নিচ্ছে হাফেজ মোহাম্মদ শাহ আলম। এবার আসতেছে হাফেজ মোহাম্মদ সোহাইব আহমদ, হাফেজ মোহাম্মদ সোহাইব আহমদ, পিতা আব্দুর রশিদ, হাজীপুর, হাজীপুর, হোসেনপুর, কিশোরগঞ্জ। আমাদের এবার আসতেছে হাফেজ মোহাম্মদ বেলাল হোসেন, হাফেজ মোহাম্মদ বেলাল হোসেন এবার পাগড়ি নিচ্ছেন। হাফেজ বেলাল হোসেন, পিতা মোহাম্মদ ইমন চৌধুরী, গ্রাম চর লক্ষ্মী, ঢৌরি, লালমোহন, ভোলা। হাফেজ মোহাম্মদ বেলাল হোসেন এবার পাগড়ি গ্রহণ করতেছেন হাফেজ মোহাম্মদ বেলাল হোসেন। তারপরে আসতেছে হাফেজ মোহাম্মদ গোলাম রাব্বি, হাফেজ মোহাম্মদ গোলাম রাব্বি, পিতা মোহাম্মদ শিপন আহমদ, বড়পাতা, কাজিরহাট, দৌলত খান, ভোলা। পাগড়ি নিচ্ছে হাফেজ গোলাম রাব্বি, পাগড়ি নিচ্ছে। এবার মোট আট জনকে আমরা হাফেজ দেওয়া হয়েছে, তাদেরকে পাগড়ি দিলাম। আল্লাহ তাআলা তাদের সকলকে কবুল করেন, দ্বীনের দায়ী হিসাবে কবুল করেন, আমরা দোয়া করব। এবার জামিয়া হুসাইনিয়া দারুল উলুম থেকে যারা দাওরায়ে হাদিস শেষ করে মাওলানা হয়েছেন, যাদেরকে মাস্টার সমমান দেওয়া হয়েছে, তারা পাগড়ি নেবেন। প্রথমে আসতেছে হাফেজ মাওলানা মোহাম্মদ আসিফুর রহমান, হাফেজ মাওলানা মোহাম্মদ আসিফুর রহমান, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, নোয়াগাঁও, রাজেন্দ্রপুর, জেলা গাজীপুর, জেলা গাজীপুর। এবার আসতেছে হাফেজ মাওলানা ফজলে রাব্বি, মাওলানা ফজলে রাব্বি, পিতা কবির হোসেন, নোয়াগাঁও, রাজেন্দ্রপুর, গাজীপুর। এবার আসতেছে তৃতীয় জন আসতেছে হাফেজ মাওলানা আবুল কালাম, মাওলানা মোহাম্মদ আবুল কালাম পাগড়ি নিচ্ছে, পিতা ওহিদ শেখ, নোয়াগাঁও, রাজেন্দ্রপুর, গাজীপুর।
এবার আসতেছে মাওলানা মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা খলিলুর রহমান খলিল খলিলুর রহমান বাবু, পুরাতন কচুক্ষেত ক্যান্টনমেন্ট বাসান্টেন, ঢাকা। এবার আসতেছে হাফেজ মোহাম্মদ আবু রায়হান। হাফেজ মোহাম্মদ আবু রায়হান পাগড়ি গ্রহণ করতেছে, পিতা জাকির হুসাইন তুতা, চক্রা ধানাই, বরোকা বাজার, ফুলবাড়িয়া, জেলা মোমেনশাহী। এবার আসতেছে হাফেজ মাওলানা ফজলে রাব্বি। হাফেজ মাওলানা ফজলে রাব্বি, পিতা মোহাম্মদ আবু বকর, ভবানীপুর, শেরপুর, জেলা বগুড়া। হাফেজ মাওলানা ফজলে রাব্বি। এবার আসতেছে হাফেজ মাওলানা ইব্রাহিম খলিল। হাফেজ মাওলানা ইব্রাহিম খলিল, পিতা মতিউর রহমান, দুর্গাপুর নওপাড়া, কেন্দ্রুয়া, জেলা নেত্রকোনা। হাফেজ মাওলানা ইব্রাহিম খলিল পাগড়ি গ্রহণ করছে। এবার আসতেছে হাফেজ মাওলানা আল আমিন। হাফেজ মাওলানা আল আমিন, পিতা আব্দুল সাত্তার, তেলিপাড়া, তেলিপাড়া, নড়িয়া, জেলা শরীয়তপুর।